এই টনি, যন্ত্রটা বানিয়েছিস তো?
হ্যাঁ, আমি বানিয়েছি।
এই সব বন্ধুরা শোনা মন দিয়ে, আজকে আমরা আমাদের অপমানের বদলা নিয়েই ছাড়বো, বুঝলে?
একদম সালা ওকে ছাড়বো না একদম। কি নাম যেন টাকলাটার?
ওর নাম জেনে কি করবি শালা, আজকে পোর্টালটা খুলবো, মালটাকে আসতেই হবে। আর টনি মনে রাখবি, যেন বেয়ানোর সাথে সাথে সব বারো চলে যায়, বুঝলি?
হ্যাঁ, চিন্তা করো না, সববার চলে যাবে।
মালটা আমার দিকে এক পাঞ্চে নক আউট করে দিয়েছে শালা, এত অপমান কখনো হয়নি আমি। এই চলো সবাই তাড়াতাড়ি বোটে চাপো,
আরে বলছি Gojo, কোথায় পোর্টালটা খুলবে তাহলে তুমি?
আমার পিছনে আয়। আজকে একদম দিনটাও সেই আছে। শালা আমাদেরকে এক পাঞ্চে নক আউট করবে শালা টাকলাটা। দাঁড়া শালার বারোটা বাজাবো আজকে। আর টনি মনে থাকে জানো, যদি যন্ত্রটা ঠিকভাবে না কাজ করছে তোর বারোটা বাজাবো আমি।
আরে ও টনির কি কাজ করবে, চিন্তা করবো না।
হ্যাঁ, আমার যন্ত্রটা কাজ করবে, প্লিজ ভরসা করো।
ঠিক আছে, ভরসা করছে। এই চল তাড়াতাড়ি আয় শালা, ফুসফুস করে আছে তখন দিয়ে শালাগুলো। তাড়াতাড়ি আয়, আজ মাথাটা বিশাল গরম আছে।
হয়তো উঠছি আমি,
আরে তাড়াতাড়ি উঠ না তুই।
এই তো উঠে গেছি। দাঁড়া দাঁড়া, কি যেন রয়ে গেছে।
এই হাল তুই নাটক করছিস নাকি? উঠ তাড়াতাড়ি শালা।
ও উঠছি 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 উঠছি, সরি। চলো বোট চলো।
হ্যাঁ একদম শালা টাকলার বাচ্চা, ওয়ান পাঞ্চে নক আউট করবি সবাইকে। দাঁড়া তুই শালা আয় একবার আমাদের গ্রহতে।
আরে বলছি পোর্টালটা কাজ করবে তো ঠিকভাবে?
শালা তুই তো পোর্টালটাকে ক্রিয়েট করেছিলি, আমি শুধু বানাবো, তুই আমাকে আবার জিজ্ঞেস করছিস?
হ্যাঁ করবে সে তো জানি, তা একটু ডাউট হচ্ছে, Saitama বেরাবে তো?
হ্যাঁ সে বেরাবে তুই জানিস, না বেড়ে তোর বারোটা বাজাবো আমি। এই সব চল।
হ্যাঁ, আমরা নেমেই আছি।
বলছি টনি, তোমার গ্যাজেটটা কাজ করবে তো?
আরে হ্যাঁ ভাই, হালকা একদম কাজ করবে, চিন্তা করিস না।
ঠিক আছে, সেই যেন হয়। যদি তোর গ্যাজেটটা না কাজ করে না, আমাদের বারোটা বেজে যাবে, মনে রেখে। ওই মালটা অনেক পাওয়ারফুল শালা টাকলার বাচ্চাটা, মানে এক পাঞ্চে আমাকে নক আউট করে দিয়েছিল।
শুধু তোমাকে না, সবাইকেই করে দিয়েছিল।
ঠিক আছে ঠিক আছে, তোর গ্যাজেটটা যেন কাজ করে ওটাই আশা করছি আমরা এখন। ওকে ওকে, কোন জায়গাটা পারফেক্ট বলতো পোর্টালটা ক্রিয়েট করার জন্য?
I think ওই নদীটার সাইডে করলে ভালো হয়।
I think এইখানটা বেস্ট হবে। চল ঠিক আছে, তাহলে এইখানটা দিয়ে পোর্টালটা ক্রিয়েট করছিস, একটু দূরে সরে যা।
হ্যাঁ সরছি সরছি।
চল 1 2 আর ইয়ে 3।
ও ভাই, ক্রিয়েট হয়ে গেছে।
এই টনি, তোর যন্ত্রটা কাজ করছে তো?
হ্যাঁ করছে তো মনে হচ্ছে।
কিন্তু পল থেকে বেরাচ্ছে না কেন?
ও তাই মনে হচ্ছে, বল থেকে বেরোচ্ছে না কেন?
টনি এবার তুই কি বলবি বল? শালা পলটা খুললাম, কেউ বেরালো নে, কিরকম তৈরি করেছিস তুই? হ্যাঁ
আরে আপনি কি করছো?
শালা কিছু কমবেন না তুই একটা। তোকে কতদিন ধরে বলেছিলাম ঠিকভাবে পড়লে কাজ কর, বালটা হাট শালা।
ওরে ভাই, ও টনি কিরম করে মারলে কেন?
এই সব চুপচাপ থাক একদম, একটু ওয়েট করে তারপরে বলটাকে বন্ধ করে দেবো। বাড়া 2 মাসের কাজটাই পুরো বেকার গেল। এই ক্যাপ্টেন এখানে আয়।
হ্যাঁ যাচ্ছি। সালাগুলো সব। এই এখানে এসে দাঁড়া একটু, এখানটায় এখানটায় এখানটা একটু ওয়েট করি দাঁড়া, 2 মিনিট ওয়েট করবো, যদি কেউ না আসে পোর্টালটাকে বন্ধ করে দেবো। আর জানিও না টনির ওই যন্ত্রটা কাজ করবে কিনা, সেটা তাও সন্দেহ, যেন জ্বালার শেষ নেই।
হ্যাঁ কাজ করবে।
ওয়াও, এটা কোন জায়গা? এটা কোন জায়গায় পৌঁছে গেলাম আমি? আরে তোরা আবার এখানে?
এই তো সালা বেরিয়েছে টাকলার বাচ্চা, আজ তোর বাটা বাজিয়ে ছাড়বো।
ও তোমরা আপনার মার খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাই তো? ঠিক আছে, একে একে আসো।
এই ভাই চল মালটাকে কেলাই, এবার সব পথ চলে গেছে।
বিহার পাঁচ কাজ করছে না কেন?
হ্যাঁ কোথায় পালাচ্ছিস তুই? হ্যাঁ চল শালা, আজ তোর বারোটা বাজাবো।
আমার পাওয়ার কাজ করছে না কেন? ছাড় আমাকে, ছাড়। তুই তোর আমি কি ক্ষতি করেছি?
শালা আমার দিকে এক পাঞ্চে নকআউট করেছিস, কি ক্ষতি করেছিস? আমার রেপুটেশন খারাপ করে দিয়েছিস তুই। এই সব কটা কেলা মালটাকে। সবাস টনি, তোর যন্ত্রটা কাজ করেছে।
যখন আমি বলছিলাম তখন তো শুনোনি তুমি।
এই চলাই টনি মালটাকে কেলাই। আবে আমাকে মারছিস কেন? আহ শালা টাকলার বাচ্চা, কেলা মার। সাবাস শাল, আরো মালটাকে কেলা। হ্যাঁ দৌড়ে দৌড়ে মার।
আবে ইয়ার ছাড়ো আমাকে,
হ্যাঁ হ্যাঁ আবে টনির বাচ্চা তোর কি হয়েছে রে?
আমার পথ থেকে তুই সরে যা শালা গোজোর বাচ্চা, আমি ওকে ছাড়বো নি।
হ্যাঁ হ্যাঁ এখন আমি ছাড়বো না ওকে, আমি কেলাবো, শুধু আমি। দেখ কেমন করে পালাচ্ছে।
ইয়ার ছাড় আমাকে তুই,
আবে তেরি, আহ আবে ভাই আগে আমি ওকে কেলাবো, তারপর তুই কেলাবি, ঠিক আছে?
আমাকে প্লিজ ছেড়ে দাও, দৌড় করাওনি, আমাকে আমার দেশে ফিরে যেতে দাও।
তোর দেশ শালা, তুই অন্য গ্রহ থেকে এসেছিস, দেশ কি বলছিস?
ইয়ার ছাড় আমাকে।
হ্যাঁ হ্যাঁ ছাড়বো তো, উদুমকে আনার পর। আবে টনির বাচ্চা আবার তুই শালা বাধা দিচ্ছ। আহ বলছি একে আমি কেলাবো শালা, শুনতে পাইনিস নাকি?
না আমি খেলাবো ওকে, তোকে বললাম তো।
হ্যাঁ শালা তোরে আসি কি তাসি টিম লিডার কে, হ্যাঁ? কোথায় পালাবি টাকলার বাচ্চা?
এই ছাড় আমাকে, আমাকে যেতে দে।
হ্যাঁ হ্যাঁ যেতে দেবো তো, চিন্তা করছিস কেন? এলে শালা। আহ চল টনি একটু কেলিয়ে নে। এই হাল কি হলো তোর?
ও ও একটু মাথা ঘুরে গিয়েছিল।
এই কোথায় গেল ওই টাকলাটা? আবে এই টনি কোথায় গেল টাকলাটা, দেখতে পাচ্ছি না কেন? হাই শালা, এই হাল টাকলাটাকে দেখলি?
না না আমি দেখিনি।
আবে টনির বাচ্চা শালা। আহ আবে টনি শুনে নিচে আয় এখানে।
হ্যাঁ কি হয়েছে?
আবে টাকলাটা কই শালা?
এই তুমি মারছিলে তো।
আবে টাকলাটাকে তুই মারছিলিস তো? তোর জ্বালা, তোর জন্য টাকলাটা পালিয়ে গেছে। হাট পালা।
আমাকে ছাড়, কি করছিস?
টাকলাটা পালিয়ে গেছে, তুই বুঝতে পারছিস না? খুঁজতে হবে এক্ষুনি মালটাকে, কোথায় পালিয়ে গেছে তার ঠিক নেই।
আরে ওর কাছে কোনো পাওয়ার নেই, কোথাও যেতে পারবে না। আরে আমার স্যুটের ভিতরে তুমি ঢোকালে কিছু লাগছে আমার।
আবে তুই হিলিং করে নিস পরে। মালটা টাকলাটা কোথায় পালাবি তা শালা, এত কেলাবে বুঝতে পারবে টাকলার বাচ্চাটা।
ভাই তুই আমাকে ছাড়, আমি দেখে আসছি, ছাড় আমাকে।
ঠিক আছে চল যা, খোঁজ মালটা কোথায় আছে। আমি থরকে ফোন করি, কোথায় পালাবে মালটা। দাঁড়া শালা, শালা টাকলার বাচ্চা টাকলা, দাঁড়া তুই, এত কেলাবা তুই বুঝ।
আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার পাওয়ার কোনো কাজ করছে না, কি হচ্ছে আমার সাথে এটা? ইয়ার আমাকে এখান থেকে এক্ষুনি পালাতে হবে। আবে ইয়ার আমার ট্রেনের ধাক্কাতে এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আরে না না, কিছু তো একটা হয়েছে। এই গ্রহতে ঢোকার আগে কেমন একটা চিঙ্গারি উঠেছিল। আগে আমাকে ট্রেনটা ভালোভাবে উঠতে হবে। আমার পাওয়ারটা মনে হচ্ছে আসতে টাইম লাগবে। চলো এখানটা একটু রেস্ট নেওয়া যাক। পাওয়ারটা ধীরে ধীরে আমার হচ্ছে আসছে, একটু পাওয়ার পাওয়ার ফিল হচ্ছে। ট্রেনটাতে আমি উঠতে পারছিলাম না, আমাকে সামলে থাকতে হবে। আমার সে মালগুলো কোনো প্ল্যান করেছে আমাকে মারার জন্য। চালার শেষ নেই যেন। আমি আর জীবনে কোনো পোর্টালে ঢুকবো নি, কখনো ঢুকবো নি। সব ভেবেছিলাম অন্য কোনো একটা দুনিয়াতে যাবো, মালগুলো আবার আমাকে ডেকেছে। কী করা যায় এবার? আমার পিছনে আসলে তো আমি সঙ্গে লড়াই করতে পারবো না। আমাকে ওয়েট করতে হবে যখন আমার পাওয়ারটা ফেরত আসে। আচ্ছা ঝামেলায় ফাঁসলাম আমি, কোথায় যাবো এবার আমি? যতক্ষণ না পাওয়ারটা ফিরছে আমি কোথাও যেতে পারবো না। আমাকে পালাতে হবে পাওয়ারটা ফিরলে এই দেশ থেকে। এটা কি? আপনি এটা সেই মালটা থর, যার মধ্যে একজনকে আমি নকআউট করেছিলাম ওয়ান পাঞ্চে। এ কি বুঝতে পেরে গেছে আমার পাওয়ার চলে গেছে বলে? ভাই সাহেব কী হবে এবার?
আরে ভাই, বলছি তুমি Saitama তো?
হ্যাঁ আমি Saitama. তো তুমি কী করে জানলে?
আমাকে না Gojo পাঠিয়েছে, বলছে নাকি তোমার কাছে কোনো পাওয়ার নেই।
কে বলছে আমার কাছে কোনো পাওয়ার নেই? এক পাঞ্চে দেখবি আবার নকআউট করবো?
আরে আরে না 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 না, আমি তো এমনি জিজ্ঞাসা করছিলাম, আমি জানি তোমার পাওয়ার কত দূর, ক্ষমা করে দাও জিজ্ঞেস করছি বলে।
না না তেমন কোনো ব্যাপার নয়, আমি এমনি এখানে ঘুরতে আসছিলাম, ও আমাকে ডাকেনি, ঠিক আছে?
ও তাহলে মালটা আমাকে মিথ্যে কথা বলেছে, বলছে নাকি পোর্টাল করে তোমাকে ডেকেছে মারবে বলে।
না না এরকম কিছুই নয়।
আর তা বলছি আপনি ট্রেনের উপর দিয়ে যাচ্ছেন কেন? আপনার কাছে তো পাওয়ার আছে, উড়ে উড়ে যাচ্ছেন না কেন?
আরে অনেকদিন পর আসছি তো, তাই ট্রেনের একটু যাতায়াত করে নিচ্ছি আর কি। কোনো ব্যাপার না, আমার কাছে সব পাওয়ারই আছে। এই রে মালটা তো সামলে নিলাম, সন্দেহ করেনি তো আমার উপরে? ইয়ার কোথায় ফেসে গেলাম আমি। এই থর্মালটাও ডেঞ্জার, একে আরও বোকাচোদা বানিয়ে রাখতে হবে। ওরে ভাই, এই তো পাওয়ার এসছে অনেকটা আমার, আর পাওয়ারটা ধীরে ধীরে চলে আসছে মনে হচ্ছে। এই যে আবার এসছে মালটা, কী করা যায় এবার? ধুর জ্বালা, আমার কাছে হাফ পাওয়ার আসছে মনে হচ্ছে।
বলছি আপনার কাছে তো ভালোই পাওয়ার আছে মনে হচ্ছে, দেখলাম আপনি খুব ঝাড়ো ঝাঁপ মারলেন একটা।
হ্যাঁ আমার কাছে ফুল পাওয়ারই আছে বললাম তো।
তাহলে Gojoটা আমাকে তার মানে মিথ্যা কথা বললো।
আরে ভাই আমার কাছে ফুল পাওয়ার আছে, চিন্তা করছো কেন? তো ইয়ার চলো ট্রেনটাকে দাঁড় করাই এবার, দাঁড় করিয়ে ওকে ফুক দিই। আমি কত পাওয়ারফুল, কিছুই হচ্ছে না, ইনাফ নয় এটা, আরও জোরে মারতে হবে। হ্যাট সালা, এই তো ভেঙে গেছে ট্রেনটা। ও ফাইনালি, এবার মনে হচ্ছে বিশ্বাস করবে আমার কত পাওয়ার আছে। এই তুফানের নেতা, তুমি কি আমার সঙ্গে লড়তে চাও?
আরে আরে না না, কি বলছো কি, না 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 না, আমি কেন লড়তে যাবো? আপনার সঙ্গে লড়া যায় নাকি? এক পাঞ্চে নক আউট করে দেবেন, একদমই ভুল করাই যাবে না।
হ্যাঁ একদম ঠিক সিদ্ধান্ত তোমার। ও
সালা টনির বাচ্চা, তুই তুই সালা Saitama র উপর হামলা করবি? হ্যাঁ, ওয়ান পাঞ্চ ম্যানের উপর।
ও thank you bro.
আরে কোনো ব্যাপার না, আমি আপনার বড় ছেলে, আমি জানি আপনি এক পাঞ্চে সবাইকে নক করে দিতে পারেন। আবে আরে সরি সরি, আমি দেখিনি।
আবে মার শালাকে, আমাকে মারছে ও।
ঠিক আছে মারছি।
চলো পোর্টালটা ক্রিয়েট করে দিয়েছি, আমাকে দাঁড়িয়ে পালাতে হবে।
আরে কোথায় পালানোর প্ল্যান করছেন আপনি?
আরে আমার বাড়িতে কিছু কাজ আছে, তাই আমি নিজের প্ল্যানে ফিরে যাচ্ছি।
আরে কি কাজ? আরে দাঁড়ান একটু।
চলো পালাই এখান থেকে। সেট, পোর্টালটা বন্ধ কি করে হয়ে গেল?
এই তুমি কি আমাকে বোকায়দা বানাচ্ছ?
আবে এটা কি? আবে এটা কি ছিল?
সালা টনির বাচ্চা, তুই কি ভেবেছিলি তুই থরকে বয়দা বানাবি? হ্যাঁ
আবে না সেট,
সালা তুই আমাকে বয়দা বানিয়েছো, সালা টাকলার বাচ্চা, তোর কাছে কোনো পাওয়ারই নেই জানতাম আমি।
আবে ইয়ার,
আরে সালা আরো মরবি তুই, সালা আমাকে চু বানাবি? হ্যাঁ সালা টাকলার বাচ্চা টাকলা।
আবে ইয়ার, আমার সব পাওয়ার ইউজ হয়ে গেছে, আমি এবার ঘর কি করে ফেরত যাবো? এই সালা এলে ওয়ান পাঞ্চ ম্যানের পাঞ্চ সালা জেনে। এটা কি হচ্ছে আমার সাথে? আমার মধ্যে এত এনার্জি ফ্লো হচ্ছে কেন? মনে হচ্ছে আমার সব পাওয়ার চলে আসছে। এবার সালা কাউকে ছাড়বো না, তোরা আমাকে ডেকেই ভুল করেছিস, সবাই মরবি এবার সালা। দাঁড়া দাঁড়া সালা, সব কটাকে মেরে ফেলবো আমি।
এই থর, থর কোথায় গেলি তো? ওই মালটাকে ধর এক্ষুনি। এই তো চলে আসছি সালা টাকলার বাচ্চা।
ঠিক আছে সালা, তোর দিকে আমি মেরেই ফেলবো আজকে, দেখ।
কি মারবি, তোর কাছে পাওয়ারই নেই তো।
এরে সালা, এবার ওয়ান পাঞ্চ ম্যানের সিরিয়াস পাঞ্চ খাবি তোরা।
আবে এটা কি ছিল?
এরে সালা সিরিয়াস পাঞ্চ।
এটা কি করলি তুই?
সালা মনে হচ্ছে মরে গেছে।
ভাই ক্ষমা করে দে, আমি জানতাম।
আমাকে এখান থেকে এক্ষুনি পালাতে হবে, আবার আমার পাওয়াটা চলে যেতে পারে। এই গ্রহ থেকে এক্ষুনি পালাই ভাই, পালাই এক্ষুনি। আর জীবন কোনো পোর্টালেই ঢুকবো নি আমি, পালাই এক্ষুনি পালাই। ভাই সাহেব কোথায় ফেঁসে গেছি আমি, পালাই এখান থেকে।